ঈশ্বরের প্রশংসা চ্যানেলে আরেকটি বার ঈশ্বরের বাক্য উপস্থাপনা করার সুযোগ পেলাম, তাই প্রভু ধন্যবাদ দিই। আসুন আমরা আজকের বাক্যের মূল বিষয় শুনি, অশুভ শক্তি থেকে সুরক্ষার জন্য কি করণীয়। আজকে আমরা যেখানে বসবাস করছি, আমাদের চারপাশে অশুভ শক্তি আমাদের ঘিরে রেখেছে, আর সেই অশুভ শক্তির মাঝে আমরা বেঁচে আছি। আর এই কোনটা শুভ কোনটা অশুভ আমাদের বোঝা আজকে বড় দায় হয়ে গেছে। আমাদের জীবনে যেগুলো ভালো, আমাদের যেগুলো মঙ্গলদায়ক, সেই সমস্ত কিছু আমাদের আমাদের জন্য শুভ, এবং যেগুলো আমাদের ক্ষতিকারক, যেগুলো আমাদের ভুল পথে নিয়ে যায়, আমাদের সমস্যায় ফেলে, আমাদের বিপদে ফেলে, সেগুলো অশুভ। আজকে আমরা অশুভ শক্তির দ্বারা কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, কিন্তু সেই অশুভ শক্তি থেকে আমরা কীভাবে সুরক্ষা পাবো, তার জন্য আমাদের কোনো ঘুম নেই। আমরা সর্বদাই অবিচল হয়ে রয়েছি, আজকে বিচলিত হয়ে রয়েছি। আসুন সেই অশুভ শক্তি থেকে কীভাবে আমরা সুরক্ষা পাবো, তার জন্য আমাদের কি করতে হবে দেখি ঈশ্বরের বাক্য কী বলে। আসুন আমরা ঈশ্বরের বাক্য শ্রবণ করি। যাকোব তার চার অধ্যায় সাত পদ, সেখানে এইরূপ লেখা রয়েছে, অতএব তোমরা ঈশ্বরে বশীভূত হও, কিন্তু দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। এখানে বলছে তোমরা ঈশ্বরের বশীভূত হও, তার মানে তোমরা ঈশ্বরের অধীনে থাকো, ঈশ্বরে বাধ্য হও, ঈশ্বরের বাক্য মতো চলো। তারপর যেটা বলছে দিয়াবলের প্রতিরোধ করো, মানে শয়তানের প্রতিরোধ করো। যে দিয়াবল, যে শয়তান, সেই অশুভ শক্তি বা সেই লুসিফার, যে আমাদেরকে প্রতিনিয়ত মন্দ পথে, মন্দ রাস্তায় নিয়ে যেতে চায়, আপনার আমার জীবনকে শেষ করে দিতে চায়, আপনার আমার জীবনকে ধ্বংস করে দিতে চায়, সেই অশুভ শক্তি চায় না আমরা যেন ভালো মতন বাঁচি। অশুভ শক্তির কাজ হলো প্রতিনিয়ত আমাদেরকে ভয় দেখানো। অশুভ শক্তির কাজ হলো প্রতিনিয়ত আমাদেরকে ডিপ্রেশনে রাখা। অশুভ শক্তির কাজ হলো প্রতিনিয়ত আমাদেরকে মন্দ পথে পরিচালিত করা। আর সেই চিকিৎসা বিজ্ঞান আমাদের এরকম বলে, যে ব্যক্তি ভয়ের সঙ্গে জীবনযাপন করে সে শুধু মানসিকভাবেই নয়, আত্মিকভাবেও বরবাদ হয়ে যায়। এই আমাদের চিকিৎসা শাস্ত্র আমাদেরকে শেখাচ্ছে যে আমরা যেন মানসিকভাবে এবং আত্মিকভাবে ভালো থাকতে গেলে ভয়ের থেকে দূরে থাকতে হবে, সেই অশুভ শক্তি থেকে দূরে থাকতে হবে। ভয়ের সঙ্গে যারা জীবনযাপন করে তাদের সবসময় মাথা যন্ত্রণা, উচ্চ রক্তচাপ, আলসার, চামড়া সংক্রান্ত রোগ দেখা দেয়। ভয়ে যারা জীবনযাপন করে তাদের এটাও একটা সমস্যা যে সে অন্য লোকের সঙ্গে প্রেমের সম্পর্ক রাখতে পারে না। বৈবাহিক এবং পারিবারিক সম্পর্ক নষ্ট হয়, বরবাদ হয়ে যায়। আর সেই অশুভ শক্তি আপনার আমার জীবনে প্রতিনিয়ত ওতপ্রোতভাবে জড়িত। সেই অশুভ শক্তি চায় না আমরা যে সুন্দর জীবনযাপন করি। অশুভ শক্তির সেই ভয়ের জন্য আমাদের মাথা ব্যথা, আমাদের হাই টেনশান, আমাদের আলসার, চামড়ার রোগ, আমাদের অন্তরের রোগ, আজকে পারিবারিক কলহ, আজকে বন্ধুত্ব, প্রীতি, ভালোবাসা সমস্ত কিছু বরবাদ হয়ে যায়। আর আমরা এই অশুভ শক্তি থেকে কীভাবে সুরক্ষা পাবো? আর এই অশুভ শক্তি থেকে রক্ষার জন্য আমরা কী করতে পারি? এই অশুভ শক্তিকে থেকে আমরা কীভাবে বাঁচব? এই অশুভ শক্তি থেকে আমরা কীভাবে রক্ষা পাবো? আসুন সেই অশুভ শক্তি থেকে সুরক্ষার জন্য কি কি আমাদের করণীয় আছে। প্রথমত আপনাদের বলতে চাই, ঈশ্বরের উপরে ভরসা। আপনাকে আমাকে ঈশ্বরের উপরে ভরসা রাখতে হবে। ঈশ্বরের উপরে যদি ভরসা রাখতে পারি, তখনই আপনার আমার থেকে অশুভ শক্তি দূরীকৃত হবে। এই ভয় দূর করার একটি উপায় আছে, সেটি হচ্ছে ঈশ্বরের সামর্থ্যের উপরে ভরসা করা। আজকে আপনার আমার ঈশ্বরের ভরসা করতে হবে। যে প্রভু আপনাকে এই প্রতিজ্ঞা করেছেন যে আমি তোমার কোনো দিন ছেড়ে যাব না, ত্যাগ করব না, সব সময় আপনার সঙ্গে থাকবেন এবং আপনাকে রক্ষা করবেন। প্রভু আপনার কথা দিয়েছেন, যে আমরা ভরসা করে তাকে আমি কোনো দিন ছেড়ে যাব না, কোনো দিন ত্যাগ করব না। আজকে আপনাকে আমাকে ঈশ্বরের উপরে ভরসা করতে হবে। আপনাদের আমি একটি ছোট্ট উপমা দিই। পিতর যখন সেই নৌকার উপর দিয়ে যাচ্ছিলেন এবং প্রভু যীশু অন্যান্য শিষ্য ছিলেন, আর সেই নৌকার উপর দিয়ে যখন যাচ্ছিলেন, তারা দেখল যে একটি ছায়ারূপী কেউ হেঁটে যাচ্ছে। এরা ভাবলেন অপছায়া বলে চিৎকার শুরু করলেন। প্রভু যীশু বললেন, এ আমি, অন্য কেউ নয়, তুমি ভয় পেও না, তুমি আমার ভরসা করতে পারো। তখন তার শিষ্যরা ভয়ে বিভ্রান্ত, কারো ভরসা করতে পারছে না। ঈশ্বরের বাক্য, প্রভুর বাক্য, প্রভুর উপরে তারা ভরসা করতে পারছে না। কিন্তু পিতর তিনি বললেন, যদি তুমি প্রভু যীশু হও, যদি তোমার প্রভু হও, আমি ভরসা করছি, তাহলে তুমি যেভাবে জলের উপর দিয়ে হাঁটছো, আমাকেও জলের উপর দিয়ে হেঁটে আসার অনুমতি দাও। প্রভু যীশু বললেন, ওকে, নো প্রবলেম, আপনি তুমি আমার কাছে এগিয়ে এসো। পিতর ভরসা করলেন আর প্রভু যিশুর দিকে দৃষ্টিপাত করে সে এগিয়ে চলতে লাগলেন। যখন তিনি এগিয়ে চলছিলেন, তখন দেখলেন প্রভু যীশু জলের উপর হেঁটে আসছেন এবং সেও হেঁটে যাচ্ছে। আর যখন প্রভু যীশুর চোখের দিকে চোখটা যখন তার নিচের দিকে দিয়েছেন, জলের দিকে, দেখলো জল প্রচণ্ড ঢেউ হচ্ছে, হাওয়া হচ্ছে, আর সে কিনা দুলছে। আর সেই ভরসা রাখতে পারলেন না প্রভু যিশুর উপরে। সে কী করে তার দৃষ্টি দিলেন জলের দিকে, হাওয়ার দিকে, আর তার প্রভু যিশুর উপর ভরসা না রেখে তিনি ভরসা করলেন নিজের উপরে, নিজের নিজের অভিজ্ঞতার উপরে, নিজের জ্ঞানের উপরে, যে জলের উপর দিয়ে কোনো মানুষ হাঁটতে পারে না। আপনাদেরকে আমি একটু উৎসাহিত করতে চাই। ঈশ্বরের বাক্য কি বলছে? যে ঈশ্বরের উপরে ভরসা করুন। যতক্ষণ পিতর প্রভু যিশুর উপরে ভরসা করেছিলেন ততক্ষণ পিতর জলের উপর দিয়ে হাঁটতে পারছিলেন। যখনই পিতর নিজের উপরে ভরসা করলেন, নিজের জ্ঞানের উপরে ভরসা করলেন, তিনি কি করলেন? জলের নিচে ডুবতে থাকলেন আর চিৎকার করলেন, প্রভু তুমি আমাকে বাঁচাও। যখনই সে আবার প্রভুর উপর নির্ভর করলেন, প্রভু তাকে হাত ধরে টেনে তুললেন। খ্রিস্টদের প্রিয় ভাই ও বোন, যখনই আমরা অশুভ শক্তির দ্বারা ভয়ে বিভ্রান্ত হয়ে আছি, অশুভ শক্তির ভয়ে আমরা নিমজ্জিত হয়ে যাচ্ছি, তখন যদি বলি প্রভু আমাদেরকে বাঁচান, প্রভু আমাদেরকে রক্ষা করুন, আমরা তোমার ভরসা করছি, তখনই প্রভু যীশু আপনার আমার দিকে হাত বাড়িয়ে দেবেন, তিনি আমাদেরকে উদ্ধার করবেন। আমি দ্বিতীয় পয়েন্ট আমি বলতে চাই, বলছে ভয় পেও না। আপনার আমাকে ভয় পেতে ঈশ্বর মানা করছেন। আপনাকে আমাকে ভয় থেকে মুক্ত থাকতে বলছেন। অশুভ শক্তি শয়তানের বিচার হচ্ছে আমরা যেন আশারূপী পাখা মেলে উন্নতি রাস্তায় না উড়ি, আমরা যেন আনন্দিত না হই, আমরা যেন না হাসি, সাহসের সঙ্গে এগিয়ে না যাই। আমাদের শেষ করতে শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে ভয়। শয়তানের সেই অশুভ শক্তির সবচেয়ে বড় হাতিয়ার হলো ভয়। আর সেই হাতিয়ারকে প্রভু যীশু ধ্বংস করার জন্য বলছেন ভয় পেও না। কিন্তু আজকে আমরা ভয়ে বিভ্রান্ত, আজকে আমরা ভয়ে বিভ্রান্ত। আমরা এই পৃথিবীতে কতদিন বাঁচব? আজকে আমি কাজ না করি আমি কীভাবে খাবো? আজকে আমি কীভাবে চলবো? আজকে আমরা ঘর বাড়ি করছি, আমরা বিভ্রান্ত, কতদিন বাঁচব, কি করব। কিন্তু ঈশ্বরের বাক্য বলছে ভয় পেও না।
এখানে আরেকটি আপনাদের উপমা দিতে চাই। আপনার বিশেষ করে দেখি ঈশ্বর বাক্যে সেই যেখানে ঈশ্বর মোশিকে বলেছিলেন, তুমি আমার প্রজাদের ইসরায়েল জাতিকে তুমি কনান দেশে নিয়ে যাও মিশর দেশ থেকে। কিন্তু সেই যখন যাত্রাপথে রাস্তায় যখন মোশি মারা গেলেন, তখন ঈশ্বর যিশাইয়কে বলেছিলেন, যিশাইয় তুমি আমার উপরে ভরসা করো, আমি যেভাবে মোশির সহবতী ছিলাম তোমারও সহবতী থাকবো। তুমি এই ইসরায়েল জাতিকে কনান দেশে নিয়ে যাও, তুমি ভয় পেও না। আমি কি তোমাকে আজ্ঞা দিই নাই? তুমি বলবান হও ও সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশ হইও না, কেন তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী। তুমি যে কোনো স্থানে যাবে আমি তোমার সহবর্তী থাকবো। আর সেই যিশাইয় ঈশ্বরের উপরে সম্পূর্ণ ভরসা করেছিলেন, ভয় পাননি, তাই সে ইসরায়েল জাতিকে সম্পূর্ণ নিরাপদে পৌঁছে দিয়েছিল সেই কনান দেশে। আজকে আপনি আমি যদি ভয় না পাই, আজকে আপনি আমি যদি ঈশ্বরের ভরসা করি, আজকে আপনি আমি যদি ঈশ্বরের বাক্যের প্রতি দৃঢ় থাকি, তখন ঈশ্বর আমাদের সমস্ত কাজ সম্পূর্ণ করবেন এই যিশাইয়ের মতন। আজকে অশুভ শক্তি থেকে সুরক্ষার জন্য আমি তৃতীয় পয়েন্টটি বলতে চাই, সেটি হলো প্রার্থনায় স্থির থাকুন। আপনাকে আমাকে প্রার্থনাতে স্থির থাকতে হবে। ঈশ্বরের বাক্য বলছে, প্রার্থনা করো, যা চেয়েছো বিশ্বাস করো পেয়ে গেছো। খ্রিস্টদের প্রিয় ভাই ও বোন, আজকে আপনি আমি যখন প্রার্থনা করি, আমরা যেন মনে মনে সন্দেহ না করি। আজকে আপনার আমার মনে সবচেয়ে বড় শয়তানের হাতিয়ার আমরা দেখলাম ভয়, সন্দেহ। আপনার আমার জীবনে শয়তান সন্দেহ নিয়ে আসে, সেই অশুভ শক্তি সন্দেহ নিয়ে আসে। অশুভ শক্তি চায় না কোনোদিন আমাদের সাথে ঈশ্বরের বা শুভ শক্তির সম্পর্ক গাঢ় হোক। শয়তান সবসময় চায় আমরা সন্দেহের মধ্যে বাঁচি, আমরা ভয়ের মধ্যে বাঁচি, যাতে আমাদের জীবনে সমস্যার শেষ না থাকে। আজকে দেখুন, সেই প্রার্থনাতে স্থির থাকার জন্য যেভাবে ইয়োব তার জীবনে স্থির হয়েছিলেন। ইয়োবের জীবনে প্রচুর ধনসম্পত্তি ছিলেন, সেই সময় প্রচুর ধনবান ছিলেন, তার প্রচুর চাকর ছিল, তার দশ দশটি পুত্র কন্যা ছিল, তার প্রচুর পশুধন ছিল। কিন্তু শয়তান তার জীবনে পরীক্ষা নিলেন। তার পশুধন, তার রাখাল, তার প্রজাগণ, তার সমস্ত দাস দাসী সব তাকে ছেড়ে চলে গেছিল, তাকে শেষ হয়ে গেছিল। একটি মাত্র তার সঙ্গে সব তার স্ত্রী যে সারাক্ষণ তাকে টুকছিলেন যে তুমি তোমার ঈশ্বরকে জলাঞ্জলি, তুমি তো প্রাণ ত্যাগ করো। ইয়োব কিন্তু প্রার্থনাতে স্থির ছিলেন। ইয়োব একবারও ঈশ্বরের বিরুদ্ধে কোনো কথা বলেননি। সে শুধু বলছিলেন, আমি কি ঈশ্বর শুধু মঙ্গলই নেব, অমঙ্গল নেব না? খ্রিস্টের প্রিয় ভাই বোন, আজকে আপনি আমি চিন্তা করি, যখন আমাদের যখন প্রার্থনা উত্তর পাই না, আমরা যখন প্রার্থনা করছি তার কোনো উত্তর আসতে দেরি হয়, তখন আমরা বিচলিত হয়ে পড়ি, প্রার্থনাতে স্থির থাকতে পারি না। আমরা ভাবি আমি এক্ষুনি চেয়েছি যেন এক্ষুনি পেয়ে যাই। কিন্তু একটি কথা ভাবুন, আপনি যখন ঈশ্বরের কাছে চাইছেন আমি এইটা চাই, আমাকে এক্ষুনি দাও, কিন্তু আপনার মতন ঈশ্বর তো আপনাকে চাইছেন যাতে আপনি প্রার্থনা স্থির থাকুন, আপনি প্রতিনিয়ত প্রার্থনা করুন। কিন্তু আমরা কি করি? আমাদের যখন প্রয়োজন তখনই আমরা প্রার্থনা করি, আমাদের যখন প্রয়োজন তখনই আমরা প্রার্থনায় বসি, আমাদের যখন প্রয়োজন আমরা তখন ঈশ্বর স্মরণ করি, আমাদের যেমন প্রয়োজন আমরা তেমন কথা বলি। আজকে আপনি আমি একটি বার চিন্তা করি, আপনি আমি যেমন চাই ঈশ্বর তো চান আমরা তার ইচ্ছা অনুসারে চলি, কিন্তু না, আজকে আমরা আমাদের ইচ্ছা মতন ঈশ্বরকে পরিচালিত করার চেষ্টা করছি, কিন্তু আমরা ঈশ্বরের দ্বারা পরিচালিত হওয়ার চেষ্টা করি না। তাই আমরা আমাদের প্রার্থনার সঙ্গে সঙ্গে উত্তর পাওয়ার চিন্তা করি, কিন্তু একবারও আমরা প্রার্থনাতে স্থির থাকি না। যে ঈশ্বর বলছেন সদা সর্বদা প্রতিনিয়ত প্রার্থনা করো আর প্রার্থনায় স্থির থাকো। যেভাবে ইয়োব প্রার্থনায় স্থির ছিলেন এবং সবার শেষে দেখতে সব কিছু ধ্বংস হয়ে যাওয়ার পরেও প্রীত তার সব সেই ইয়োব তার জীবনে সব কিছু ফেরত পেলেন এবং সব ডবল ডবল হিসাবে যা ছিল সম্পত্তি আবার ডবল হিসাবে সম্পত্তি ফিরে এসেছিল। আজকে আপনি আমি যদি প্রার্থনাতে স্থির থাকি, আজকে আপনি আমি যদি ঈশ্বরের বাক্যের প্রতি স্থির থাকি, আজকে আপনি আমি যখন প্রভুতে স্থির থাকব, আমাদের জীবনে আশীর্বাদের অভাব হবে না। অশুভ শক্তি আমাদের থেকে পালিয়ে যাবে, অশুভ শক্তি আমাদের জীবনে সে সন্দেহ আনতে পারবে না, অশুভ শক্তি আমাদের মধ্যে কলহ আনতে পারবে না, সেই শয়তানের শক্তি আপনার আমার পরিবারকে নষ্ট করতে পারবে না। অশুভ শক্তি থেকে সুরক্ষার জন্য আমি চতুর্থ পয়েন্টটি বলতে চাই, বাক্যের প্রতি স্থির থাকুন। আজকে আমরা সর্বকিছু করার পরেও ঈশ্বরের বাক্যের প্রতি আমরা স্থির থাকতে পারি না, আমরা ঈশ্বরের বাক্যের প্রতি ধৈর্য রাখতে পারি না। আমরা কি করি? ধৈর্যহীন হয়ে পড়ি, আমরা বিচলিত হয়ে পড়ি। আজকে আপনাদের আরেকটি আমি উপমা সহকারে বলি, যখন প্রভু যীশু তার শিষ্যদের নিয়ে বসেছিলেন, সেই সময় করগ্রাহীরা এসেছিলেন এবং সেখানে কর চাইলেন।
তখন তার শিষ্যরাও নিশ্চয়ই বিচলিত হয়ে পড়েছিলেন। সেই সময় প্রভু যীশু বললেন, পিতর, তুমি যাও সমুদ্রে গিয়ে ছিপ ফেলো, সেই বড়শিতে প্রথম যে মাছটা উঠবে সেই মাছের গালে টাকা রয়েছে, সেই টাকাটা নিয়ে এসে তোমার এবং আমাদের প্রত্যেকের জন্য খাজনা দাও। একটি বার ভেবে দেখুন, প্রভু যিশুর কাছে তার শিষ্যদের কাছে যখন করগ্রাহের এসেছেন, তখন প্রভু যীশু পিতরকে বলছে, তুমি যাও সমুদ্রে গিয়ে ছিপ ফেলো। আজকে আপনি আমি কি যাব? আপনাকে আমাকে যদি বলা হয় তুমি ছিপ নিয়ে যাও, সমুদ্রে গিয়ে বড়শি ফেলো এবং সেখানে গিয়ে যে প্রথম মাছটা সেই মাছের মুখে টাকা রয়েছে বা রত্ন রয়েছে, আমরা কেউ বিশ্বাস করব? আমরা কেউ যাব? কিন্তু পিতরকে দেখুন, সেই ব্যক্তি প্রভু যিশুর বাক্যে বিশ্বাস করলেন, প্রভু যিশুর বাক্যের উপর নির্ভর করলেন, আর সেই পিতর হাঁটতে শুরু করলেন এবং সমুদ্রে গিয়ে ছিপ ফেললেন, মাছ তুললেন, সেই মাছের মুখে পয়সা ছিল, সেই পয়সা দিয়ে প্রত্যেকের কর কর দিলেন। আজকে আপনি আমি কি সেরকমভাবে ঈশ্বরের বাক্যের প্রতি কি স্থির আছি, নাকি আমরা আমাদের জ্ঞানের প্রতি আমরা স্থির হয়ে আছি? যখন আমরা ঈশ্বরকে প্রকৃত হৃদয় দিয়ে ভালোবাসি, তখন সমস্ত শয়তানের ভয় দূর হয়ে যায়। আপনি আমি যখন ঈশ্বরকে যখন ভালোবাসি, তখন শয়তানের সমস্ত ভয় আমাদের হৃদয় থেকে দূর হয়ে যায়। এই জন্য ঈশ্বরের বাক্য বলে যে শুদ্ধ প্রেম ভয়কে দূর করে। যদি আমাদের হৃদয় ঈশ্বরের প্রেমে ভরে যায়, তাহলে সেখানে ভয়ের কোনো জায়গা নেই, সেখানে আর শয়তানের কোনো কার্য করতে পারবে না। আর শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার হলো ভয়, আর সেই ভয় দিয়ে শয়তান আমাদের জীবনকে শেষ করতে চায়। যখন ঈশ্বরের বাক্য আমাদের হৃদয়ে প্রবেশ করে, তখন অন্ধকার এবং ভয় দুই দূর হয়ে যায়। আর সেই অন্ধকারের কাজ, ভয়ের কাজ হলো শয়তানের কাজ, সেই অশুভ শক্তির কাজ। আর ঈশ্বর সেই অশুভ শক্তি থেকে আমাদেরকে রক্ষা করার জন্য তিনি এই পৃথিবীতে এসেছিলেন। আমরা দেখতে পাই প্রভু যিশুর জন্মের সময় ঈশ্বরের দ্বারা বাক্য বাক্য সেই ব্যক্ত হয়েছিল যে বাক্যের উপর ধ্যান দিন। লেখা আছে, তখন স্বর্গদূত তাকে বললেন যে ভয় পেও না, কেননা দেখো আমি তোমাকে বড় আনন্দের সুসংবাদ শোনাচ্ছি, যা সমস্ত লোকের জন্য আজ দাউদের নগরে তোমাদের জন্য একজন উদ্ধারকর্তা জন্মগ্রহণ করেছেন। এই হচ্ছে প্রভু যীশু। যীশু মানবজাতিকে বাঁচাতে পারেন, তিনি সর্বশক্তিমান প্রভু। শুধু এই নয়, প্রভু যীশু মানুষকে সমস্ত ভয় থেকে রক্ষা করেন এবং নানা ভয় থেকে মুক্ত করেন। ঈশ্বরের বাক্য আবার বলে যে ভয় পেও না, কেননা আমি তোমাকে ছাড়িয়ে নিয়েছি শয়তানের কবল থেকে, আমি তোমাকে নাম নিয়ে ডেকেছি, তুমি শুধু আমার। আজকে প্রভু যীশু আপনার আমার নাম নিয়ে ডাকছেন, তুমি শুধু আমার, তুমি শুধু আমাকে ডাকো, আমি তোমার সমস্ত অশুভ শক্তি থেকে, সমস্ত মন্দ কার্য থেকে, সমস্ত শয়তানের কার্য থেকে আমি তোমাকে রক্ষা করব, আমি তোমাকে নতুন জীবন দেব, আমি তোমাকে বাঁচাবো। তুমি যেখানেই যাও না কেন আমি তোমার সঙ্গে সঙ্গে সব সময় থাকবো। তুমি যখন নদীর পাড় দিয়ে যাবে তখনও তোমার সঙ্গে আমি থাকবো। যখন তুমি আগুনের মধ্য দিয়ে যাবে তখন তোমার আঁচ লাগবে না, আগুনের শিখা তোমাকে জ্বালাতে পারবে না, কেন আমি তোমার ঈশ্বর, ইসরায়েলের পবিত্র, আমি তোমার উদ্ধারকর্তা। হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কারণ তোমার নেই, কখনোই না, কখনোই না, শয়তানের থেকে কখনোই না, কখনোই ভয় পাওয়ার দরকার নেই, কোনো অশুভ শক্তি থেকে ভয় পাওয়ার দরকার নেই। সেই সমস্ত অশুভ শক্তিকে প্রভু যীশু তিনি ক্রুশে সম্পূর্ণ শেষ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। যে কেহ প্রভু যিশুর কাছে আসবে, প্রভু যিশুর কাছে নত হবে, প্রভু প্রার্থনা করবেন, ঈশ্বরের বাক্য নির্ভরশীল হবেন, সমস্ত অশুভ শক্তি শেষ হয়ে যাবে। তাই প্রভু যিশু বলছে, তোমরা ঈশ্বরের অধীনে থাকো, মানে ঈশ্বরের কাছে নত হও, নম্র হও, তোমরা শয়তানকে রুখে দাঁড়াও, তাহলে তোমাদের সমস্ত শয়তানের কার্য পালিয়ে যাবে, শয়তান পালিয়ে যাবে। আপনি যখন ঈশ্বরের বাক্যের প্রতি স্থির হবেন, অশুভ শক্তিতে সুরক্ষার জন্য যে চারটি পয়েন্ট বললাম, যদি এই চারটি পয়েন্ট আপনি মনে রাখতে পারেন, আপনার জীবনে সমস্ত অশুভ কাজ দূরে চলে যাবে, আপনার পরিবার থেকে সমস্ত অশুভ কাজ ধ্বংস হয়ে যাবে, আপনার আত্মীয় স্বজনের জীবন থেকে সমস্ত অশুভ কাজ ধ্বংস হয়ে যাবে। আজকে সেই অশুভ শক্তির কাজ হলো আমাদেরকে ভয় দেখানো, আর এই ভয়ই একমাত্র শয়তানের বড় অস্ত্র, যে অস্ত্র আপনার আমার জীবনে সমস্ত সমস্যার সৃষ্টি করে, সেই ভয়ই একমাত্র আমাদেরকে কাবু করতে পারে। আর তাই বলতে তোমরা ভয় পেও না। আর এই ভয় আমাদের জীবনে যত রকম মাথা ব্যথা, আজকে আমাদের প্রেশার, আলসার বা মানসিক বা দৈহিক সমস্ত রোগের উৎপত্তি, আজকে আপনি আমি যদি প্রভুর কাছে নত হই, আমাদের জীবন থেকে সমস্ত অশুভ শক্তি দূর হয়ে যাবে, আর আপনার আমার জীবনে আশীর্বাদ নেমে আসবে, আপনার আমার জীবনে শান্তি নেমে আসবে। ঈশ্বর আপনার, আমার, আপনাদের পরিবারের প্রত্যেকের জীবনে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।